নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটা ঠিক 12টা। 12টার গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। উত্তরাখণ্ডে ভেঙে পড়লো হেলিকপ্টার। দেহরাদুন থেকে কেদারনাথ যাচ্ছিল হেলিকপ্টারে, কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যেই নিখোঁজ হয়ে যায় সেটি। ত্রিযোগী নারায়ণ এবং গৌরীকুণ্ডের মাঝামাঝি জায়গায় সেটি র্যাডার থেকে গায়েব হয়ে যায়। পরিণতি আঁচ করে সেই থেকেই উদ্বেগ হারিয়েছিল। আর তার কিছুক্ষণ পরই জানা যায় হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। হেলিকপ্টারে সহ তার 7 যাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর। উত্তরাখণ্ডে ভেঙে পড়ল হেলিকপ্টার। দেহরাদুন থেকে কেদারনাথ যাচ্ছিল হেলিকপ্টারটি, কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যেই নিখোঁজ হয়ে যায় সেটি। ত্রিযুগী নারায়ণ এবং গৌরীকুণ্ডের মাঝামাঝি জায়গার সেটি র্যাডার থেকে গায়েব হয়ে যায়। পরিণতি আঁচ করে সেই থেকেই উদ্বেগ হারিয়েছিল। আর তার কিছুক্ষণের পরই জানা যায় হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। হেলিকপ্টারে সওয়ার 7 যাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর। কেদারনাথ যাওয়ার পথে ভেঙে পড়ল হেলিকপ্টার। উত্তরাখণ্ডে ভেঙে পড়ল হেলিকপ্টার। দেহরাদুন থেকে কেদারনাথ যাচ্ছিল হেলিকপ্টারটি, কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যে নিখোঁজ হয়ে যায় সেটি। ত্রিযুগী নারায়ণ এবং গৌরীকুণ্ডের মাঝামাঝি জায়গায় সে র্যাডার থেকে গায়েব হয়ে যায়। পরিণতি আঁচ করে সেই থেকেই উদ্বেগ হারিয়েছিল। আর তার কিছুক্ষণের মধ্যেই জানা যায় হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। হেলিকপ্টারে সওয়ার 7 যাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর। কেদারনাথ যাওয়ার পথে ভেঙে পড়ল হেলিকপ্টার। চলে যাবো পরবর্তী খবরের দিকে। শনিবার রাত্রে 10:30 নাগাদ ধুলিয়ান পাহাড়ঘাটি ডিউটিরত দুই বিএসএফ জওয়ানের ঝামেলায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো রতন সিং নামে এক জওয়ানের। ইতিমধ্যে গুলিকাণ্ডে অভিযুক্ত জওয়ান মিশ্রকে আটক করেছে বিএসএফ অধিকারকরা। ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী।
দুই বিএসএফ জওয়ানের ঝামেলায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল রতন সিং নামে এক জওয়ানের। ইতিমধ্যে গুলিকাণ্ডে অভিযুক্ত জওয়ান মিশ্রাকে আটক করেছে বিএসএফ আধিকারিকরা। শনিবার রাত্রি 10:30টা নাগাদ ধুলিয়ান পাহাড়ঘাটে ডিউটিরত দুই বিএসএফ জওয়ানের ঝামেলার জেরে রতন সিং নামক বিএসএফ জওয়ানকে গুলি মারার অভিযোগ ওঠে অপর এক বিএসএফ জওয়ানের বিরুদ্ধে। গুলিবিদ্ধ জওয়ানকে অনুপনগর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটালে স্থানান্তরিত করে কর্মরত ডাক্তাররা। ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী এবং রতন সিংকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে এলে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই দুই বিএসএফ এর জওয়ানের ঝামেলায় ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়। রতন সিং এর মৃত্যুর খবর জঙ্গিপুর শীর্ষ পুলিশের কর্তারা কনফার্ম করেন। ইতিমধ্যেই আটক করেছেন গুলি মারার অপরাধে অপর বিএসএফ জওয়ানকে। কি কারণে বচসা এবং ঝামেলা তা এখনো পর্যন্ত জানা যায়নি। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
ওদের নিজে নিজেই হয়েছে।
কাদের?
বিএসএফদের।
বিএসএফদের। কি গুলি লেগেছে? পাহাড়ঘাটি কোন জায়গায়? ওখানেই? আচ্ছা, কোথায় নিয়ে গেল বিএসএফকে?
এখন জঙ্গিপুর নিয়ে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় বাঘের আতঙ্ক। কাটামারি এলাকায় বারবার প্রবেশ করছিল রয়্যাল বেঙ্গল টাইগার। আর সেই সূত্রে খবর পেয়ে বন দফতরের অধিকারকরা 1 কিলোমিটার জাল দিয়ে ঘিরে রাখে। গভীর রাত্রে পাতা হয় খাঁচা। ভোর 3টে নাগাদ আটক খাঁচা বন্দি হয় সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় বাঘের আতঙ্ক। কাটামারি এলাকায় বারবার প্রবেশ করছিল রয়্যাল বেঙ্গল টাইগার। আর সেই সূত্রে খবর পেয়ে বন দফতরের অধিকারকরা 1 কিলোমিটার জাল দিয়ে ঘিরে রাখে। গভীর রাত্রে পাতা হয় খাঁচা। ভোর 3টে নাগাদ আটক খাঁচা বন্দি হয় সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। কুলতলিতে খাঁচা বন্দি বাঘ। দক্ষিণ 24 পরগনার কুলতলি, দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় বাঘের আতঙ্ক। কাটামারি এলাকায় বারবার প্রবেশ করছিল রয়্যাল বেঙ্গল টাইগার। আর সেই সূত্রে খবর পেয়ে বন দফতরের অধিকারকরা 1 কিলোমিটার জাল দিয়ে ঘিরে রাখে। গভীর রাত্রে পাতা হয় খাঁচা। ভোর 3টে নাগাদ আটক খাঁচা বন্দি হয় সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় বাঘের আতঙ্ক। কাটামারি এলাকায় বারবার প্রবেশ করছিল রয়্যাল বেঙ্গল টাইগার। আর সেই সূত্রে খবর পেয়ে বন দফতরের অধিকারকরা 1 কিলোমিটার জাল দিয়ে ঘিরে রাখে। গভীর রাত্রে পাতা হয় খাঁচা। আর ভোর 3টে নাগাদ আটক করা খাঁচা বন্দি হয় সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার।
গতকাল ঢুকেছে সেই বাঘটা মোটামুটি এখন 2টো 45-এ আবার খাঁচার মধ্যে বন্দি করা হচ্ছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বলে বাঘটা ধরে এখন কাটামাটিতে নিয়ে আসা হচ্ছে।
মানে কতটুকু স্বস্তি এই যে বারবার বাঘ ঢুকছে?
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।
খুব সুন্দর লাগলো, এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। মানে এরকম সামনে থেকে বাঘ দেখার যে একটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো।
কেবলমাত্র কি বাঘ দেখার জন্য এখানে এসেছেন?
হ্যাঁ, শুধুমাত্র বাঘ দেখার জন্যই আসলাম।
আচ্ছা, কতদিন ধরে সুন্দরবন বিচরণ করছেন আপনারা?
প্রায় আমরা 12 বছর ধরে এমনি ঘুরতে আসি প্রত্যেক বছর, কিন্তু কোনোদিন বাঘ দেখা হয়নি।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। 21শে জুলাই ধর্মতলা চলো স্লোগানকে সামনে রেখে দেওয়াল লিখনে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং কোচবিহার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। শনিবার কোচবিহার শহরের পুলিশ লাইন চৌপথি রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থপ্রতিম রায় এই দেওয়াল লিখন কর্মসূচিতে শুরু করেন। প্রতি বছর 21শে জুলাই কোচবিহার থেকে কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক যান ধর্মতলায়। প্রতি বছরের মতন এই বছরও অনুষ্ঠিত হতে চলেছে 21শে জুলাই ধর্মতলা চলো, আর সেই উদ্দেশ্যকে মাথায় রেখে দেওয়াল লিখন করবেন তারা। 21শে জুলাই ধর্মতলা চলো স্লোগানকে সামনে রেখে দেওয়াল লিখনে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং কোচবিহার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। শনিবার কোচবিহার শহরের পুলিশ লাইন চৌপথি রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থপ্রতিম রায়ের দেওয়াল লিখন কর্মসূচি শুরু করেন। প্রতি বছর 21শে জুলাই কোচবিহার থেকে কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক যান ধর্মতলায়। প্রতি বছরের মতন এবছরও অনুষ্ঠিত হতে চলেছে 21শে জুলাই ধর্মতলা চলো, আর সেই উদ্দেশ্যকে মাথায় রেখেই দেওয়াল লিখন করলেন তারা। 21শে জুলাই ধর্মতলা চলো দেওয়ালে লিখন রবীন্দ্রনাথ। 21শে জুলাই ধর্মতলা চলো স্লোগানকে সামনে রেখে দেওয়াল লিখনে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং কোচবিহার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। শনিবার কোচবিহার শহরের পুলিশ লাইন চৌপথি রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থপ্রতিম রায় এই দেওয়াল লিখন কর্মসূচি শুরু করেন। প্রতি বছরের মতন এবছরও 21শে জুলাই কোচবিহার থেকে কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক যান এই ধর্মতলায়। সেই উদ্দেশ্যকে মাথায় রেখে দেওয়াল লিখন করলেন তারা।
তর্পণের লক্ষ্যে, উদ্দেশ্যে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবারও আমরা 21শে জুলাই কুচবিহার জেলা থেকে রেকর্ড পরিমাণ তৃণমূল কংগ্রেস কর্মী, ছাত্র, যুব, মহিলা সহ আমরা কলকাতা অভিমুখে রওনা হব বিভিন্ন ট্রেনে এবং সেখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক, সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির বক্তব্য এবং অন্যান্য নেতাদের বক্তব্য শুনব। শুনে আগামী 26-এর নির্বাচনে আমরা যাতে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে বাংলা থেকে ধুয়ে মুছে সাফ করে দিতে পারি, সেই একটা আশা নিয়ে, অনুপ্রেরণা নিয়ে আমরা আবার বাড়ি ফিরে কাজ শুরু করব। 26-এর নির্বাচনে আমাদের মূল লক্ষ্য হবে বিজেপি মুক্ত বাংলা তৈরি করা।
এবছরও জেলাগুলো থেকে বহু সংখ্যক মানুষ সেই শহীদ সমাবেশে অংশগ্রহণ করবে। তারই অঙ্গ হিসেবে প্রচার কার্য শুরু হচ্ছে। আমরা কোচবিহার শহরে দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার কার্য শুরু করলাম। আগামী দিনে আরও বেশ কিছু দেওয়াল লিখন এবং রাজ্য থেকে পোস্টার ব্যানার দেওয়া হবে, সেগুলো লাগানো এবং মানুষকে সঙ্গে নিয়ে শহীদ তর্পণের সমাবেশে অংশগ্রহণ করব। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সহ নেতৃত্বের বক্তব্য আমরা শুনব। আজকে প্রাথমিকভাবে আমরা একটা দেওয়াল লিখন দিয়ে এই এবারের 21শে জুলাইয়ের কাজ আমরা শুরু করলাম।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস একাধিক জেলায়। রবিবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায়। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। রবিবার সর্বনিম্ন তাপমাত্রা 29.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 59 থেকে 90%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA। বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস। আপনাদের ভালোবাসায় বাজাজ।